আপনারা দেখছেন Sylhet Post Tv. আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সিলেট পোস্ট সংবাদে। সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলায় দীর্ঘ আইনি লড়াই শেষে ঊনপঞ্চাশ বছর পর সাড়ে বাইশ একর জমি ফিরে পেলেন শ্রীরামসি গ্রামের যুক্তরাজ্য প্রবাসী রেদওয়ানুল হক নামের এক প্রবাসীর উত্তরসূরিরা। উনিশশো পঁচাত্তর সালে উক্ত জায়গার মালিকানার অধিকার নিয়ে প্রবাসী রেদওয়ানুল হক এ মামলা দায়ের করেন। দুই হাজার দশ সালে তিনি মারা যান। আজ মঙ্গলবার আদালতের নির্দেশে জগন্নাথপুর উপজেলা সহকারী কমিশনার ভূমি রিয়াদ বিন ইব্রাহিম ভুইয়ার নেতৃত্বে প্রশাসন ও পুলিশ কর্মকর্তার উপস্থিতিতে উক্ত জমি তার উত্তরসূরিদের বুঝিয়ে দেওয়া হয়। লাল কাপড়ে মোড়ানো খুঁটি ও সীমানা পিলার স্থাপন করে জায়গা বুঝিয়ে দেওয়া হয়। জায়গা জমির মধ্যে রয়েছে বাড়ি, বন্ধকি পতিত ও দিঘি এরকম জমি। মামলার বিবরণ ও তার পরিবার সূত্র থেকে জানা যায়, উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জুন শ্রীরামসি গ্রামের রেদওয়ানুল হক প্রথম সাবজজ আদালত সিলেটি একই গ্রামের আব্দুল মুতালিব খান ও আব্দুল মনির খাঁ গংদের বিরুদ্ধে সত্য বাটোয়ারা মামলা দায়ের করেন। পরবর্তীতে উনিশশো পঁচাশি সালে এ মামলা সুনামগঞ্জে স্থানান্তর করা হয়। উনিশশো চুরানব্বই সালের ছয় জানুয়ারি এ মামলার প্রথম ডিক্রি হয়। পরে সত্য পাঁচ দুই হাজার চার নম্বরভুক্ত নিয়ে এ নিয়ে আইনি লড়াই চলে। দুই হাজার সাত সালে তাদের পক্ষে চূড়ান্ত রায় হয়। পরে রায় কার্যকর করতে রেদওয়ানুল হক সত্য জারি ও দখলদেহি মামলা দায়ের করেন। এ মামলায় বিবাদী পক্ষ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে রায় ও আদেশের বিরুদ্ধে মামলা করলে আদালত স্থগিতাদেশ দেন। পরে মহামান্য সুপ্রিম কোর্টে দুই হাজার তেইশ সালের তেইশ অক্টোবর চূড়ান্ত নিষ্পত্তি হয়। উক্ত আদেশের প্রেক্ষিতে জারির মামলার রায় কার্যকর করতে যুগ্ম জেলা জজ দ্বিতীয় আদালতে আবেদন করলে আদালত একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে রেদওয়ানুল হক গংদের উত্তরসূরিদের দখল ও জমি বুঝিয়ে দিতে আদেশ দেন। রেদওয়ানুল হকের ছেলে এমদাদুল হক টিপু জানান, দীর্ঘ ঊনপঞ্চাশ বছর পর জমি ফিরে পাওয়ায় আমরা খুশি। আমার বাবা সম্পদের ন্যায্য দাবি প্রতিষ্ঠায় এ মামলা দায়ের করেছিলেন। দুই হাজার দশ সালে তিনি মৃত্যুবরণ করেন। এ মামলার সাথে জড়িত অনেকেই মারা গেছেন। আমরা তাদের আত্মার মাগফেরাত কামনা করছি। সেই সাথে বিচারক, আইনজীবী সহ সকলকে ধন্যবাদ জানাই। জগন্নাথপুর উপজেলা সহকারী কমিশনার ভূমি রিয়াদ বিন ইব্রাহিম ভুইয়া বলেন, আদালতের নির্দেশে আমরা জমি প্রয়াত রেদওয়ানুল হকের উত্তরসূরিদের বুঝিয়ে দিয়েছি। তিনি বলেন, ঊনপঞ্চাশ বছর পর হলেও সম্পদের অধিকার ফিরে পাওয়ার প্রমাণ হয়েছে, জোর করে কারো সম্পদ দখলে রাখা যায় না।
আদালতের পক্ষ থেকে জমি বুঝিয়ে দেওয়ার দৃশ্য সিলেট পোস্ট টিভির ক্যামেরায় ধারণ করা হয়েছে।
ওটা এক্সিকিউট করবেন আমাদের কোর্ট থেকে আসলেন নাজির। আর এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং পুলিশের যে নিয়োগটা, এটা হচ্ছে মূলত শান্তি শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত। অর্থাৎ ইন কেস যদি আমাদের কোনো সিচুয়েশন অ্যারাইজ হয়, সেক্ষেত্রে যেন এটা কন্ট্রোলে থাকে, এটা হচ্ছে আমরা মানে আমাদের থেকে মূলত দেখার বিষয়। বাট এতক্ষণ আমরা যে ব্রিফিং শুনলাম এবং দেখলাম, তাতে আশা করি আমরা এই ধরনের কোনো শান্তি শৃঙ্খলা ব্যাহত হওয়া সংক্রান্ত কোনো বিষয় হবে না, ঠিক আছে? তো আমরা আশা করছি আমাদের যে অফিসিয়াল কার্যক্রম, এটা আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবো। এবং অ্যাপারেন্টলি মনে হচ্ছে যে ওয়েদার খারাপ হলেও আর কোনো মানে ডিফিকাল্টি আমাদের সামনে নেই। ধন্যবাদ।
আজকে এখানে যে কারণে আসা, আপনারা একটু মনোযোগ দিয়ে দিবেন। যুগ্ম জেলা জজ দ্বিতীয় আদালত সুনামগঞ্জ, সত্যজারি এক দুই হাজার সাত মকদ্দমায় দখলদেহির পরোয়ানা তামিলের নিমিত্তে আজকে এখানে আসা। আমাদের মাঝে উপস্থিত আছেন মাননীয় সিনিয়র সহকারী কমিশনার ভূমি এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার আছেন, আমাদের নাজির মহোদয় আছেন, আমাদের সিটি কমিশনার সাহেব আছেন। এখন জগন্নাথপুর এই যে সত্যজারি যে এক মকদ্দমা, এটার বাদী হইল গিয়া রুবিয়া বেগম, স্বামী মৃত রেদানুল হক, এমদাদুল হক টিপু, এনামুল হক উর্ফে মোহাম্মদ এখলাক মিয়া, সালমা খাতুন, হালিমা খাতুন, সুফিয়া বেগম, স্বামী মৃত লুকমানুল হক, সালেহা খাতুন উর্ফে সালমা সালাহা বেগম, পিতা মৃত লুকমানুল আর গং, নাম হচ্ছে আব্দুল মতিন খা গং। এখানে অনেক সম্পত্তি আছে। আমরা সাহাম সিটা অনুযায়ী রায়ের ডিগ্রি অনুযায়ী টোটাল জায়গা আছে বাইশ একর বাহাত্তর শতক জায়গা। আমরা এই মুহূর্তে মাপজোক করবো। আশা করি শান্তপ্রিয় মানুষ, সিরামিসির গ্রামের লোক, আইন শৃঙ্খলা যাতে কোনো জোড়া নয়, কোনো প্রয়োজন থাকলে তার সাথে কথা বলবেন। আমরা মাপজোক করে যে জায়গা আমরা সীমানা পাইব, দয়া করিয়া আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকিয়া আপনারা যারা উপস্থিত আছেন ডিউটি দায়ী পক্ষরা, আপনারা এইভাবে ব্যবস্থা করবেন। পরবর্তী যে নির্দেশনা আসে স্যাররা দিবেন।
আপনারা এখানে যারা আছেন, এই দেশের বাংলাদেশের আমরা প্রত্যেকটা নাগরিকের মৌলিক অধিকার, তার অন্নবস্ত্র বাসস্থান।
তখন এই মামলা চূড়ান্ত ডিক্রি হওয়ার পরে সেটা সত্যজারি এক দুই হাজার সাত হিসাবে এটা জারি কার্যক্রম শুরু হয়। পরবর্তীতে নানান কারণে এটা মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত এটা গড়ায়। তো সর্বোপরি এটা চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়েছে। এটা যে মূলত যে এই টোটাল প্রপার্টিটা হচ্ছে আকুব তালুকের জায়গা। এই আকুব তালুকের এই অংশ নিয়ে যারা মালিক মিরাজদার তাদের মধ্যে এই দ্বন্দ্বটা ছিল। এই দ্বন্দ্বটা পরিসমাপ্তি ঘটেছে। এখানে টোটাল প্রপার্টিটাকে তেরো ভাগ করা হয়েছিল। এই তেরো ভাগের নয় ভাগ বাদীরা পেয়েছেন, আর তেরো ভাগের দুই ভাগ বিবাদী যে ময়ূরখা গয়ের যারা, ওনারা দুই ভাগ অংশ পেয়েছেন। তা আরো দুই ভাগ ওনারা খরিদ বলে ওনারা পেয়েছেন। তো টোটাল হইল কি এইভাবে আদালত খরিদ দুই অংশ মানে দুজনের যেটা টোটাল তেরোর নয় অংশ পেয়েছেন বাদী গয়ের, আর দুই অংশ পেয়েছেন বিবাদী গয়ের, এবং আরো দুই অংশ যেটা বিবাদীরা খরিদ করেছিল ওই দুই অংশ ওনারা খরিদ মূল্যে পেয়েছে।
খরিদ বলে কারা পেয়েছেন?
আর মূল যে তালুকের মালিক হিসাবে যেটা বললাম ওইটা আর কি। আর এই টোটালটা বাদী বাদী গয়ের এখানে সবার সত্য, সবাই এই এই জায়গার যেটা যেটা মালিক ওনারা, এরা এখন তো প্রায় দেড় শতাধিক শতের উপরে ওনাদের আছে।
এখন ওনারা কতজন মালিক এটা? এই বাইশ একর জায়গা সর্বমোট।
এই বাইশ একর প্রায় তেইশ একরের মতো জায়গা
এখানের মধ্যে কোনো সম্পত্তি বা অন্যদের কোনো স্থাপনা আছে কিনা? এই যে বাইশ একরের মধ্যে যেহেতু দীর্ঘদিন,
এখানে। হ্যাঁ, স্থাপনা আছে এখানে। এখানে মূলত মূল বিবাদী যারা আহ ওনারা কিছু জায়গা হয়তো বিক্রি করেছে, এই জায়গাগুলো খরিদ করে অনেকেই হয়তো এখানে স্থাপনা তৈরি করেছে।
এগুলার এখন কি হবে? যারা
এগুলা তো আদালতে সেটেল, এটা দখল ছাড়তে হবে, এগুলা এটা দখল দিতে হবে।
দখল ছাড়তে হবে।
এখন এটা বাদীদেরকে বুঝিয়ে দিতে হবে, এবং বাদীদেরকে বুঝিয়ে দেওয়ার জন্যই আজকে এখানে নাজির সাহেব আসছে, এখানে একজন ম্যাজিস্ট্রেট স্যার একজন আসছেন, প্রশাসনের লোকরা এখন আসছে।
এই দীর্ঘসূত্রিতার কারণ কি? এটা আমরা শুনেছি পঞ্চাশ বছরেরও।
এটা তো বলেন, এটা বাটুরা মামলা, এটা একজন আইনজীবী হিসেবে বললাম সবচেয়ে এই এই ধরনের মামলাটাই সবচেয়ে বেশি বিলম্বিত হয়। এখানে অংশের ব্যাপার, সত্তরের ব্যাপার, অনেকেই তার সত্য দাবি মালিকানা করে, সেই মালিকানাটা প্রতিষ্ঠিত করতে সে প্রথমে কোর্টে যায়, তারপর এটা নামঞ্জুর হলে তারপর ঊর্ধ্বতন কোর্টে যায়, তারপরে নামঞ্জুর হলে সর্বোচ্চ অ্যাপেলেট ডিভিশনে মামলাটা তিনবার গিয়েছে, দুবার গিয়েছে, সিভিল ডিভিশন হয়েছে, লিভ টু আপিল হয়েছে দুবার, এবং কতবার যে এটা হাইকোর্ট পর্যন্ত গড়িয়েছে এটাও শেষ নেই।
মুসাম মুসাম তারা ক্যামেরার সামনে যাবে।
এটা আমরা একটা ব্রিফ আছে, আপনারা লিখিতভাবে একটা আমাদের বক্তব্য যেটা ওইটা লিখিতভাবে আপনাদেরকে দেওয়া হবে, সেটা আছে, সেটা দেবো আমরা।
না, আমি ঠিক আছে, আমার লাগতো না।
ধন্যবাদ।
ধন্যবাদ।
একটা একটা কইরা লও সবাই, একটা একটা কইরা লও।
সব একটা একটা দুটা লো।
সবার কাছে
একটা একটা হলো, একটা একটা হলো, একটা একটা হলো,
একটা লোক এটা ও লইছি আমি, ওই ওই লইছি।
একটা কইলো।
নেন নেন নেন, একটা নেন।
একটা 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 লো, একটা লো। যা ওলা সামনে দিকে ঠিক আছে। ওই আর ওই কাটবো নি।
এই ছিল সিলেট পোস্ট সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।